হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog চ্যানেলের সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি শ্রাবণ মাসের কোন সোমবারে মহাদেবকে কি অর্পণ করলে তুষ্ট হন এবং সাথে রয়েছে কিছু ভাগবত কথামৃত। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে অবশ্যই থাকবেন। হিন্দু ধর্মে শ্রাবণ মাসকে মহাদেবের মাস বলে মনে করা হয়। বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রাবণ মানেই মহাদেবের ব্রত পালন করা শুরু, কাঁধে বাঁক নিয়ে তারকেশ্বর যাওয়া, সোমবার করে উপবাস রাখা, এই রীতি চলে আসছে। বিশ্বাস করা হয় এই মাসে ভগবান ভোলানাথ মাতা পার্বতীর সঙ্গে পৃথিবীতে ভ্রমণ করতে আসেন। এমন পরিস্থিতিতে ভক্তেরা মহাদেবের আশীর্বাদ পেতে বিভিন্ন নিয়ম পালন করে থাকেন। শ্রাবণের ব্রত নিষ্ঠা ভরে পালন করলে মনের সব বাসনা পূরণ হয় বলে মানা হয়। এছাড়াও শিবলিঙ্গে অনেক জিনিস অর্পণ করা হয়। শ্রাবণ মাস মানেই দেবাদিদেব মহাদেবের মাস। তার উপর শ্রাবণ মাসের সোমবার শিব ভক্তদের জন্য একটি বিশেষ দিন। এই দিন উপোস করে বাবার মাথায় জল ঢালেন শিব ভক্তরা। কথিত রয়েছে এই দিন শিবের মাথায় জল ঢাললে সমস্ত মনোবাঞ্ছা পূরণ হয়। পাশাপাশি কিছু বিশেষ রীতি মেনে চললে তুষ্ট হন মহাদেব। শাস্ত্রমতে শ্রাবণ মাসে ভোলানাথ স্বয়ং মর্তে নেমে আসেন। এই সময় যারা মহাদেবের আরাধনা করেন তাদের সব মনোবাসনা পূরণ করেন মহাদেব। শ্রাবণ মাসের সোমবারগুলিতে লক্ষ লক্ষ শিবভক্ত সারাদিন উপবাস রেখে শিব পুজো করে থাকেন। শ্রাবণের পবিত্র মাসে বেলপাতা, ধুতরো, ভাং, দুধ, দই, মধু, চিনি, গঙ্গাজল, ফুল, ফল, মিষ্টি, প্রদীপ, ধূপ, চাল ইত্যাদি দিয়ে পুজো করা শুভ মনে করা হয়। এছাড়াও শিবলিঙ্গকে প্রথমে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিন, এরপর পঞ্চামৃত দিন। গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গ ধুয়ে পরিষ্কার করে দিন। তারপর বেলপাতা, ধুতরো ফুল দিয়ে সাজান। এতে মহাদেবের আশীর্বাদ পাওয়া যায় ও সংসারে শান্তি ফিরে আসে। শ্রাবণ মাসের এই চার সোমবারে শিবলিঙ্গে এই জিনিস অর্পণ করলে খুব ভালো উপকার পাওয়া যায়। শ্রাবণের প্রথম সোমবার যারা আর্থিক সমস্যায় ভুগছেন, উন্নতি হচ্ছে না, এর সঙ্গে সুখ শান্তিও থাকছে না, তারা ওই দিনে শিবলিঙ্গে এক মুঠো আতপ চাল অর্পণ করুন। এর পাশাপাশি ধ্যান দেওয়া প্রয়োজন, ওই চাল যেন একটাও ভাঙা না হয়। এটি করলে এই সংক্রান্ত সমস্যা মিটে যাবে।
শ্রাবণের দ্বিতীয় সোমবারে যাদের খুব তাড়াতাড়ি নজর লেগে যায়, এর সঙ্গে গোপন শত্রুতাও খুব বেশি, এর জন্য দ্বিতীয় সোমবারে এক মুঠো সাদা তিল অর্পণ করুন, এতে খুব ভালো উপকার পাওয়া যায়। শ্রাবণের তৃতীয় সোমবারে যারা কর্মক্ষেত্রে বা নিজের কাজ নিয়ে সমস্যায় ভুগছেন ও নতুন কোনো কাজ করার আগেই বাধা আসছে, তারা শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে এক মুঠো মুগের ডাল অর্পণ করুন। শ্রাবণের চতুর্থ সোমবারে যাদের বাড়িতে কোনো না কোনো ব্যক্তির শারীরিক সমস্যা প্রতিনিয়ত লেগেই থাকছে, বাধা কোনোভাবেই কাটছে না, সুখ শান্তি ও একদমই নেই, তারা চতুর্থ সোমবার অর্থাৎ শেষ সোমবারে এক মুঠো যব অর্পণ করুন, এতে সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। এবার আসছি কিছু ভাগবত কথামৃতে। সেটি হচ্ছে ভগবানের মৎস্য অবতারের কাহিনী। শুনে নেওয়া যাক। অতীত কল্পের অবসান প্রায় আসন্ন। পদ্মযোনি তন্দ্রাচ্ছন্ন অবস্থা। তিনি দুচোখ আর খুলে রাখতে পারছেন না, ঘুমে আচ্ছন্ন হলেন। নিদ্রাকালে তার মুখ দিয়ে নির্গত হল নানা উপদেশাবলী, যা বেদ নামে খ্যাত। হয়গ্রীব নামে এক অসুর সেই সব বেদরাজি শ্রবণ করল এবং সেখান থেকে চলে গেল। এই তথ্য ভগবান শ্রীহরির কাছে অজ্ঞাত রইল না। দানবের কাছ থেকে ওই সব বেদরাজি উদ্ধার করতে হবে, এই উদ্দেশ্যে তিনি একটি ক্ষুদ্র মৎস্যের রূপ ধারণ করলেন। রাজর্ষি সত্যব্রত বৃতমালা নামে এক নদীতে সেই সময় স্নান সেরে তর্পণ করার জন্য অঞ্জলি পেতে নদীর পবিত্র স্বচ্ছ জল ভরতে গেলেন। ঠিক এ সময় সফরি নামধারী মৎস্যরূপী ভগবান তার অঞ্জলি পুটে উঠে এলেন। রাজর্ষি তা দেখে জল ফেলে দিতে উদ্যত হলেন। শ্রীহরি কাতর স্বরে বললেন, হে কৃপাবৎসল রাজা, দোহাই, এই নদীর জলে আমাকে ত্যাগ করবেন না। এখানে কেউ আমাকে বাঁচিয়ে রাখবে না, খেয়ে সাবার করে দেবে। ছোট্ট একটি মাছকে কথা বলতে দেখে রাজর্ষি সত্যব্রত অত্যন্ত বিস্মিত হলেন। তিনি সফরিকে তার কমণ্ডলুর জলে স্থান দিলেন। পরের দিনই সেই মাছের আয়তন বেড়ে গেল। কমণ্ডলুতে তার স্থান অকুলান। মাছ বললে, হে রাজা, এই কমণ্ডলুতে বাস করতে আমার অসুবিধা হচ্ছে, দয়া করে অন্য কোনো বৃহৎ স্থানে আমাকে রাখুন, যাতে আমি সুখে থাকতে পারি।
রাজা তখন তাকে একটি বড় কলসিতে জায়গা দিলেন। এক রাতের মধ্যে মাছের চেহারা এত বেড়ে গেল যে কলসিতে সামান্য নাড়াচড়াও করা তার পক্ষে অসম্ভব হলো। মাছের অনুরোধে রাজা এবার তাকে একটি সরোবরে ছেড়ে দিলেন। এক রাতের মধ্যে দেখা গেল মাছটি এমন আকার ধারণ করেছে যে সরোবরে বাস করাও তার পক্ষে কষ্টকর হচ্ছে। আরও বড় পরিসর চাই তার। রাজা এবার তাকে নিয়ে এলেন একটা হ্রদে। সেখানেও একই অবস্থা। এক রাতের মধ্যে ওই মাছ মহামৎস্যে পরিণত হলো। মাছ বলল, আমাকে আরও বড় এক পরিসরে রাখার ব্যবস্থা করুন। রাজর্ষি ঠিক করলেন এই মাছের পক্ষে সমুদ্রই শ্রেয়। এই মনে করে সাগরের দিকে হাঁটলেন। মাছ আঁতকে উঠল, রাজা আমাকে সাগরে দেবেন না, ওখানে কত রকমের বড় বড় জলজ জন্তু আছে, আমায় ধরে ওরা খেয়ে ফেলবে, আমার প্রাণ যাবে, ভয়ে আমার বুক কাঁপছে। রাজা সত্যব্রত বিনীত কণ্ঠে জানতে চাইলেন, হে রূপধারী মৎস্য, আপনি কে? কৃপা করে আপনি আমাকে আপনার পরিচয় জ্ঞাপন করে আমাকে উৎকণ্ঠা মুক্ত করুন। মৎস্যরূপী শ্রী ভগবান বললেন, হে রাজর্ষি, আজ থেকে ছদিন পরে অর্থাৎ সাত দিনের মাথায় সমুদ্রে প্রলয় শুরু হবে। জলে ভেসে যাবে চারিদিক, স্বর্গ মর্ত্য পাতাল সব জলের তলায় চলে যাবে। সে সময় মস্ত বড় একটা নৌকা তোমার কাছে আসবে, আমিই তা পাঠাবো। তুমি ওই নৌকায় সব ধরনের বীজ, ঔষধি এবং সাত ঋষিকে নিয়ে উঠে বসবে। বায়ুর প্রবল বেগে নৌকা টাল সামলাতে না পেরে টলমল করবে। ঠিক এই সময়ে একটা মোটা কাছি হাতের পাশে পাবে। আসলে এটা বহুরূপী এক সর্প, আর আমিও এ সময় এক শৃঙ্গধারী মৎস্যরূপে জলে ভাসব। তুমি সেই কাছির এক প্রান্তে আমার মৎস্য শৃঙ্গের সাথে বাঁধবে, অন্য প্রান্ত নৌকার সঙ্গে। দেখবে নৌকা স্থির হয়েছে। শ্রীবিষ্ণু এই উপদেশ দান করে সেই স্থান থেকে সমুদ্রের অতুল নীল জলরাশিতে অদৃশ্য হলেন। রাজর্ষি সত্যব্রত শ্রীহরির আদেশ অনুসারে বীজ, ঔষধি এবং সাত ঋষিকে একত্রিত করে সেই নির্দিষ্ট দিনটির জন্য অপেক্ষা করতে লাগলেন। সপ্তম দিনে দেখা দিল সেই প্রলয় দুর্যোগ। সমুদ্রের জল ফুলে ফেঁপে উঠল, জলে প্রবল আলোড়ন দেখা দিল, প্লাবিত হল সম্পূর্ণ পৃথিবী। রাজা সত্যব্রত দেখলেন একটা নৌকা আসছে। তিনি সেই নৌকায় বীজ, ঔষধি এবং ঋষিদের সঙ্গে নৌকায় উঠে পড়লেন। সমুদ্রের বিশাল বিশাল তরঙ্গের আঘাতে নৌকা ডুবে যাওয়ার উপক্রম। বিপদের সম্ভাবনা দেখে রাজা সত্যব্রত আকুল হয়ে শ্রী ভগবানের স্মরণ নিলেন। সেই প্রলয় সলিলে এক শৃঙ্গধারী নিযুত যোজন পরিমিত শরীরের একটি স্বর্ণ বর্ণের মৎস্য ভেসে থাকতে দেখা গেল।
কাছির ন্যায় দৃষ্ট বহুরূপী বাসুকীর দ্বারা নৌকা এবং মৎস্যের শৃঙ্গের সঙ্গে বাঁধা হলো মৎস্য অবতারের পূর্ব নির্দেশ অনুযায়ী। তারপর নৃপতি শ্রীহরির নাম গান করতে লাগলেন। হে মহারাজ পরীক্ষিত, রাজা সত্যব্রতের স্তবে সন্তুষ্ট হলেন শ্রীহরি। তিনি জলে ভাসমান অবস্থায় রাজাকে নানা তত্ত্বকথা শোনালেন। এইসব তত্ত্ব উপদেশকে নিয়ে মৎস্য পুরাণ লেখা হয়েছে। এরপর শ্রীহরি হয়গ্রীব নামক অসুরকে বধ করে বেদগুলি উদ্ধার করেন। ইতিমধ্যে অতীত কল্পের অবসান ঘটেছে, ব্রহ্মা নিদ্রা ভঙ্গ হয়েছে। শ্রীহরি কর্তৃক তিনি তার চুরি যাওয়া বেদ সকল ফিরে পেলেন। শ্রী বিষ্ণুর অনুগ্রহ লাভ করে রাজা সত্যব্রত হলেন এই কল্পে বৈবস্বত। রাজর্ষি সত্যব্রত আর মায়া মৎস্যরূপধারী শ্রীহরির উপদেশ গাথা সমন্বিত মৎস্যপুরাণ পাঠ ও শ্রবণ করলে সকল জীবের পাপের বিনাশ ঘটে। রাধে রাধে।